কামাখ্যাগুড়িতে চব্বিশ ঘন্টা ব্যবসা বন্ধ করল ব্যবসায়ীরা। জেলার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি অন্যতম একটি প্রাণকেন্দ্র বললেই চলে। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সবকিছুরই জন্য যেতে হয় কামাখ্যাগুড়ি। যাওয়ার পথেই অবস্থিত দুটি রেল লেভেল ক্রসিংয়ের গেট দিনের অধিকাংশ সময় বন্ধ থাকে। উত্তর পূর্ব ভারতের সঙ্গে বাকি রাজ্যগুলোর যোগাযোগের একমাত্র রেলপথ এই কামাখ্যাগুড়ি হয়ে গিয়েছে। তাই এই পথে দিনভর বহু যাত্রীবাহী ও মাল ট্রেন যাতায়াত করে। এই কারণেই দিনের অধিকাংশ সময় বন্ধ থাকে এই ট্রেন লেভেল ক্রসিং। তাই দীর্ঘদিন ধরে এলাকাবাসীর দাবি কামাখ্যাগুড়ি ঘোড়ামারায় একটি রেলের ওভারব্রিজের, কিন্তু রাজনৈতিক টানাপোড়েনে এই দাবি আজও অধারা। এতদিন রাজ্যের বিরোধী তথা কেন্দ্রের শাসক দলের নেতারা রাজ্য সরকারের দিকে আঙ্গুল তুলত, কিন্তু কামাখ্যাগুড়ি ব্যবসায়ী সমিতির দাবি প্রায় বছর খানেক আগে রাজ্য সরকার এনওসি দিয়ে দিয়েছে বলে তারা রেলের আধিকারিকদের কাছে জানতে পেরেছেন। কিন্তু সেই এনওসি পাবার পরেও এখনও রেল ওভারব্রিজের কাজ শুরু না হওয়ায় শেষ পর্যন্ত আন্দোলনে নামল কামাখ্যাগুড়ি ব্যবসায়ী সমিতি। সোমবার প্রাক পুজো মরশুমে চব্বিশ ঘন্টার ব্যবসা বন্ধের ডাক দিয়ে অবস্থানে বসেছে ব্যবসায়ীরা। তাদের দাবি অবিলম্বে কাজ শুরু হোক, না হলে পুজোর পরে বৃহৎ আন্দোলনে নামবেন তারা। যদিও এই আন্দোলনকে সমর্থন করেছেন রাজ্যের শাসক বিরোধী উভয়েই। এই বিষয়ে ব্যবসায়ী সমিতির সম্পাদক প্রাণকৃষ্ণ সাহা বলেন, পুজোর আগ মুহূর্তে এই সিদ্ধান্ত নেওয়াটা বড় ব্যাপার, তা সত্ত্বেও এই সিদ্ধান্ত নিতে আমরা ব্যবসায়ী সমিতি থেকে বাধ্য হয়েছি। আমাদের মূল দাবি রেলগেটের ওভারব্রিজ। ব্রিজ না থাকায় কামাখ্যাগুড়ি ব্যবসায়িক দিক থেকে পিছিয়ে পড়ছে। কামাখ্যাগুড়ি ঢুকতে চাইছে না অনেক গাড়ি। এছাড়াও কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে আসার পথে বিভিন্ন সময় ওই রেলগেটে আটক আটকে পড়ে যায়। তাতে অনেককে দেখা গেছে রেলগেট বন্ধ থাকায় রোগীকে চ্যাংদোলা করেও পারাপার করতে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv.
আচ্ছা, এই কামাখ্যাগুড়ি ব্যবসায়ী সমিতি এই রেল ওভারব্রিজ নিয়ে আন্দোলনে নেমেছে, আজকে চব্বিশ ঘন্টার বন্ধ ডেকেছে। এই বন্ধকে সমর্থন করেন?
আমরা কামাখ্যাগুড়ি হিসেবে, এখানে বাসিন্দা হিসেবে এই বনকে সমর্থন করি, কিন্তু তার আগে এই ফ্লাইওভার নিয়ে আমাদের সাংসদ মনোজ টিগ্গাজি, আমাদের কুমারগ্রাম বিধানসভার এমএলএ সম্মানীয় মনোজ ওরাওজি ইতিমধ্যে আপনারা জানেন দিল্লি দরবারে গিয়েছে এবং এই ফ্লাইওভার যাতে হয় তার জন্য পজিটিভ বার্তা নিয়ে এসেছেন, সেটা কিছুদিন মধ্যেই আপনারা জানতে পারবেন। এবং তারপরেও অর্থাৎ ফ্লাইওভার নিয়ে যেটা আজকে যে বন, সেই বন শুধু ফ্লাইওভার নিয়ে নয়, কামাখ্যাগুড়ির সার্বিক উন্নয়ন, রাস্তার প্রশস্তিকরণ, রাস্তা ভেঙে গেছে, কিন্তু এদিকেও লক্ষ্য রাখতে হবে এই যে রাস্তার যে ব্যাপারটি রয়েছে, এনওসির যে ব্যাপারটি ছিল, রাজ্য সরকার অনেক দেরি করে এনওসিটা দিয়েছে। আর এনওসি দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এমএলএ, আমাদের সাংসদ মশাই তারা তৎপরতার সঙ্গে কিন্তু সেগুলো যাতে কাজটা হয় ডিআরএম ডিআরএম সাহেবের মাধ্যমে দিল্লি দরবার করেছে, আর তার পজিটিভ রেজাল্টটা কিছুদিনের মধ্যেই আমরা ফ্লাইওভার সম্বন্ধে আমরা ভালো একটা দিকে আমরা যাচ্ছি।
আপনার নাম পরিচয়?
সুনীল মাহাতো, ভারতীয় জনতা পার্টি জেলা সেক্রেটারি।
যে কামাখ্যাগুড়ির আরবি নিয়ে একটা দীর্ঘদিনের দাবি স্থানীয় বাসিন্দাদের, এবং যেটা জানা যাচ্ছে যে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ করেছে বিজেপি, এবং যেটা তাদের বক্তব্য যে রাজ্য সরকার এনওসি দিচ্ছে না, সেই কারণেই হচ্ছে না। কি বলবেন বিষয় বিষয়টা নিয়ে?
দেখুন, বিজেপি সরকার আগাগোড়ায় একটা মানে দুর্নীতির আখড়ায় জড়িয়ে আছে। যেমন কিছুদিন আগে এমএলএ থেকে শুরু করে এমপি যারা আমার এখানকার সাংসদ, তারা বলছে রাজ্য সরকার কোনো এনওসি দিচ্ছে না। কিন্তু কিছুদিন আগে আমি দেখলাম আমাদের কুমারগ্রাম ব্লকের যে এমএলএ সম্মানীয় মনোজ কুমার ওরাও, উনি একটি সাংবাদিক মাধ্যমে বলেছে যে হ্যাঁ, রাজ্য সরকার এনওসি দিয়ে দিয়েছে। এবং তাহলে ওদের মুখে যদি স্বীকার করার পর তারা আজকে কেন আমাদের ফ্লাইওভারটা হচ্ছে না, তা তার জন্য দায়ী কেন্দ্রীয় সরকার। এবং আমি যতটুকু জানি এখন অবধি কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্য সরকারের কাছে যে কোনো একটা চিঠি পর্যন্ত পাঠায়নি যে আমরা এটা করব, কিন্তু আমাদের রাজ্য সরকার এনওসি দিয়ে দিয়েছে। সামান্যতম একটু হয়তো বাকি থাকতে পারে জমির জরিপ, ওইটা রেল পাঠাবে, আমরা রাজ্য সরকার সহযোগিতা করব, এটি হচ্ছে আমাদের কাজ। এবং বিগত দশ বছর যাবৎ যে এই কামাখ্যাগুড়ি কেন কুমারগ্রাম ব্লকে যে কেন্দ্রীয় সরকার যে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, এখানে বলছিল যে ওদেরকে ভোট দেওয়ার জন্য এবং তাহলে তারা আরবি করে দিবে, তাই এখানকার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছিল সেই বিজেপি সরকারকে। বিজেপি মন্ত্রী নির্বাচিত হয়েছে, এমএলএ নির্বাচিত হয়েছে, কোথায় গেল তাদের সেই বার্তা? আজ অবধি তারা কিন্তু এই রেলের যে আরবি সেটা কিন্তু তারা করতে পারছে না এবং তারা সারা জীবন তারা ভাওতাবাজি দিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের রাজ্য সরকার আপ্রাণভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে যে আমাদের এটা হোক।
তো এই কারণেই কি আন্দোলন স্থানীয় মানুষ বা ব্যবসায়ী সমিতির?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আজকে যদি আরবি যদি হয়, ফ্লাইওভার যদি হয়, তাহলে কামাখ্যাগুড়ি আপামর জনসাধারণ, শুধু কামাখ্যাগুড়ি নয়, পাশাপাশি যে ব্লক কুমারগ্রাম ব্লক টু এবং তুফানগঞ্জের যে একটা বক্সিরহাট বক্সিরহাট যে ব্লক আছে সেতে তাতে আরা তারা কিন্তু অনেক সুবিধা পাবে। তার কারণ কুমারগ্রাম ব্লকের মধ্যে একটি রেল স্টেশন, সেটা হচ্ছে কামাখ্যা রেল স্টেশন, এবং আরেকটা যেটা হচ্ছে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেটা হচ্ছে কামাখ্যাগুড়িতে। এবং যেটা অনেকে বলছেন যে ট্রেন স্টপেজ না, যেহেতু কামাখ্যাগুড়িতে অমৃত ভারত স্টেশন তৈরি হয়েছে, অমৃত ভারত স্টেশন তৈরি হলে এখানে চার পাঁচটা রেল স্টপেজ এমনি হবে, সেখানে আন্দোলনের কোনো ব্যাপার নাই। কারণ এত বড় স্টেশন করতে গেলে যেখানে লিফট করতে হয় সেখানে চার পাঁচটা স্টেশন ট্রেন থামবে
এই আন্দোলনকে সমর্থন করছেন?
Hundred percent.
আপনার নাম, পরিচয়?
আমি ধনঞ্জয় শাহ,
আপনি ব্লক তৃণমূল সহসভাপতি।
আমি ব্লক তৃণমূল সহ সভাপতি, সেটা ঠিক আছে পার্টি দিক থেকে, কিন্তু আমি একজন ব্যবসায়ী।
দাদা, এই যে আপনারা কামাখ্যাগুড়ি ব্যবসায়ী সমিতির তরফ থেকে একটা ব্যবসা বন্ধের ডাক দিয়েছেন এবং আজকে যা দেখা গেল সর্বাত্মক একটা বন্ধ, আপনাদের দাবিগুলো একটু যদি বলেন।
আমাদের এই বনটা আমাদের বেশ কিছুদিন ধরে আলোচনা চলছিল আমাদের সমিতির মধ্যে। তারপরে আমাদের রেজলিউশন হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নেই। এই পুজোর আগে সিদ্ধান্ত নেওয়াটা কঠিন ব্যাপার, তবু আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছি এই কামাখ্যাগুড়ির সার্বিক উন্নয়নের স্বার্থে। এখানে আমাদের যে আরবি রেলওয়ে ওভারব্রিজ যেটা, সেটা হলো মূল দাবি আমাদের। এই দাবিটা সপক্ষে আমরা আজকে চব্বিশ ঘন্টা ব্যবসা বন্ধ রেখেছি। এই বনকে কেন্দ্র করে আমাদের আশেপাশে আরও পাঁচটা সমিতি আছে, তারাও আমাদের ডাকে সাড়া দিয়ে তারাও বন্ধ রেখেছে। হ্যাঁ, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানিয়েছি। আর এরকম পরিস্থিতি, সামনে পুজো, তারপরেও কিন্তু আমরা বাধ্য হয়ে আমরা ডেকেছি। কারণ হলো ব্যবসা বাণিজ্য আমার কিন্তু একদম শেষ হয়ে যাচ্ছে, কোনো লোকজন বাড়ি থেকে আসে না, কোনো কাজ হচ্ছে না। আর এখানে বিভিন্নভাবে বিভিন্নভাবে এখানে বলা হচ্ছে, কখনো বলা হচ্ছে রেল অফিস স্যাংশন হয়ে গেছে, এ হয়ে হয়ে যাবে, এরকম বিভ্রান্তিকর মন্তব্য করা হচ্ছে। তা আমরা দেখলাম যে এই মন্তব্য কোনোটা কোনোটাই সঠিক না। হ্যাঁ, তাই আমরা বাধ্য হচ্ছি আমরা এই রেল অবরোধের রেল আন্দোলনে সামিল হতে। সেই সেই রেল আন্দোলন সহ আমাদের আরও কিছু দাবি আছে, যে কামাখ্যাগুড়ি যে মেইন রাস্তা বলকা আলিপুরদুয়ার রোড, সেই রাস্তাটার অর্ধেক অনেক অংশটাই একদম চলার অযোগ্য হয়ে গেছে। সেই রাস্তাটা সংস্কার এবং রাস্তার সম্প্রসারণ। এছাড়া কামাখ্যাগুড়ি আরও কিছু মেইন রাস্তা আছে, সেই রাস্তাগুলি সংস্কার করা, সম্প্রসারণ করা, এই সমস্ত দাবি আছে। এছাড়া কামাখ্যাগুড়িতে বেসরকারি কোনো গাড়ি ঢুকে না, সেই ব্যাপার আছে। আর সরকারি গাড়িগুলো যেগুলো ঢুকে সেগুলো আর ফেরার সময় কামাখ্যাগুড়ি ঢুকে না। এই সময় এই তিনটা দাবির সপক্ষে আজকে আমাদের এই ব্যবসা বন্ধ, চব্বিশ ঘন্টা ব্যবসা বন্ধ।
আচ্ছা, এই যে যে রেলগেটটির কারণে আপনাদের এই আন্দোলন, এই রেলগেটটির কারণে কামাখ্যাগুড়ি অর্থনৈতিক, শিক্ষা, স্বাস্থ্য সব দিক থেকে পিছিয়ে পড়ছে, মানে কিভাবে বিষয়টাকে আপনি ই করছেন, বলবেন কিভাবে এটা?
এটা তো একদিনের ঘটনা, দীর্ঘদিন ধরে হয়ে চলছে, আর আমরা দীর্ঘদিন এর পিছনে আন্দোলন করে চলছি। তাই একটা চূড়ান্ত পর্যায়ে আজকে তার রূপ দেখা দেখা দিল। কারণ কি, এই একটা একটা আমাদের এই ব্লকের মধ্যে একটা হসপিটাল, কামাখ্যাগুড়ি হসপিটাল, এখানে বিভিন্ন ধরনের রুগীরা আসেন রাত্রিবেলায় বা দিনের বেলায়। রেলগেট প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট বন্ধ থাকে, তারা বাধ্য হয়ে দাঁড়িয়ে থাকেন। অনেক ঘটনা ঘটেছে এখানে, যে গাড়ির মধ্যেই মারা গেছেন এরকম ঘটনা আছে। রিসেন্ট এক পেশেন্ট, তার হার্ট প্রচণ্ড যন্ত্রণা, তার পনেরো মিনিট হয়ে গেল তাও সে মানে তাকে রেলগেট বন্ধ অবস্থায় তাকে আনা যাচ্ছিল না। পরে বাধ্য হয়ে তাকে এক সিভিক ভলেন্টিয়ারের মাধ্যমে তাকে রেলগেট কোলে করে নিয়ে পার করে নিয়ে আসাই আসে এসে এই পারের থেকে তাকে হসপিটাল নিয়ে আসা হয়। তার জীবন বাঁচানো গেছে লাস্ট পর্যন্ত, নাহলে সেও মারা যেত। এরকম ঘটনা প্রায়ই হচ্ছে। স্কুল, কলেজ, কামাখ্যাগুড়ি, এখানে বড় বড় সব অফিস, এখানে সাব ডিভিশনের irrigation office, P W D office, block B L R O office, hospital সবই আছে এখানে। কিন্তু এখানে কলেজ আছে এখানে, এই যার সত্ত্বেও এই সমস্ত এই সমস্ত থাকা সত্ত্বেও এখানে এই পরিষেবা জন্য আমরা বঞ্চিত হচ্ছি এখানে।
আচ্ছা, শাসক বিরোধী উভয় উভয়ই একে অপরকে দোষারোপ করছে, কেউ রাজ্যের শাসক দল বলছে যে রাজ্যের তরফ থেকে সমস্ত ব্যবস্থা করা হয়ে গেছে, এনওসি দিয়ে দেওয়া হয়েছে। আবার কেন্দ্রের শাসক দল বলছে যে না, রাজ্যের বাধাতে হচ্ছে না। এই রাজনৈতিক যে টানাপোড়েনটাকে কিভাবে দেখছেন আপনারা ব্যবসায়ীরা?
না, এটা তো এতদিন চলছেই, এটা এতদিন চলছে। ইদানিং এখন বলছে, অর্থাৎ রেল দপ্তর বলছে নাকি আমাদের সব রাজস্ব সমস্ত কাগজপত্র দিয়ে দিয়েছে। ইদানিং স্বীকার করলো রেল দপ্তর যে সমস্ত কাগজপত্র দিয়ে দিয়েছে। তা কাগজপত্র দিয়ে দেয় দিয়ে দিয়েই থাকে, তাহলে পরে কেন রেল দপ্তর ঘোষণা করছে না? আমাদের এই প্রশ্ন। এতদিন তো বলতো যে রাজ্য সরকার সহযোগিতা করছে না, কোনো কাগজপত্র জমা দিচ্ছে না, কিন্তু এখন রেল স্বীকার করেছে যে এনওসি দিয়ে দিয়েছে, যে জমির কাগজপত্র দিয়ে দিয়েছে, তাহলে এখন কেন রেল এই দ্বিচারিতা গ্রহণ করছে? কেন বলছে না আমরা রেল ফ্লাইওভার ঘোষণা করবো, কেন করছে না?
আপনারা কি এই নিয়ে রেলের বিরুদ্ধেও কোনো আন্দোলনে নামবেন
আমরা আজকে আমাদের ছয়টার সময় আমাদের একটা ডেপুটেশন আছে ডিআরএমের উদ্দেশ্যে, স্টেশন মাস্টারের মাধ্যমে আমরা ছটার সময় একটা ডেপুটেশন দিব। এর পরবর্তীতে আমরা সামনে যেহেতু পূজা, এই মুহূর্তে বড় আন্দোলন তো করা যাবে না, কিন্তু আমরা কিছু চিঠিপত্র আমরা আমরা ইন্টিমেশন দিব আমরা রেলকে, যে যদি এটা পূজার আগে না হয় তাহলে পূজার আগে আমরা বৃহত্তর আন্দোলন আবার শুরু করবো, আবার পূজার পরে আবার শুরু করবো আমরা।
পুজোর পরে? আপনার নাম, পরিচয়?
প্রাণকৃষ্ণ সাহা, সম্পাদক, কামাখ্যা ব্যবসা সমিতি।